আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো আপনার indian politics, মানে ভারতের রাজনীতি। ভারতের রাজনীতি অনেকে মনে করে যে ভারতের রাজনীতি সবথেকে খারাপ অন্য দেশের থেকে, মানে রাজনীতিটাকে খারাপভাবে ব্যবহার করা হয়। রাজনীতি রাজনীতির জায়গায় নেই, খুন খারাপি মারাপিট এইসব বেশি হয় রাজনীতিতে। ওই জন্য তো এখনকার দিনে লোক রাজনীতি করতে চায় না। আমি যদি বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের কথা বলি, আমি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, মানে পশ্চিমবঙ্গ, এখানে রাজনীতিটা সবথেকে বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়, যেখানে ভোটের সময় মার দাঙ্গা, মারপিট, খুনোখুনি, সে তার পার্টিকে ভোট দেয় মেরে দিবে, এটার পার্টিকে ভোট দেয় সে মেরে দিবে। তো আমি এই রাজনীতির কিছু খারাপ দিক থাকলে অনেক ভালো দিকও আছে। তো রাজনীতি দেশ চালানোর জন্য রাজনীতি খুব প্রয়োজন, রাজনীতি ছাড়া দেশ চলে না। তো আমি আজকে বলবো রাজনীতি আমাদের দেশে মানে অন্য দেশের থেকে আমাদের দেশের রাজনীতি কত উন্নত বা কত ভালো। আমি যদি আমাদের প্রতিবেশী দেশের কথাগুলোই ধরি, তার থেকে কত ভালো আমাদের দেশের রাজনীতি বা কত উন্নত পর্যায়ে আছে, যতই মারপিট হোক অনেক ভালো জায়গায় আছে, সেইটি সম্বন্ধে আমি বলবো। চলুন শুরু করি। আমি রাজনীতির যে মানে ইন্ডিয়া কতটা রাজনীতির দিক থেকে কতটা উন্নত বা কতটা ভালো পজিশনে আছে সব দেশের থেকে, সেটা বলতে গেলে আমি সম্প্রতি ঘটে যাওয়া কিছু ঘটনার কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। কারণ ইন্ডিয়ার রাজনীতি বা ভারতীয় পলিটিক্স, ভারতে অনেকেই মনে করে রাজনীতি রাজনীতির জায়গায় নেই, ভারত রাজনীতি কাউকে করাটাই উচিত নয়। তো আমি বলতে চাই যে রাজনীতি আমাদের দেশে অন্য দেশের থেকে খুব ভালো জায়গায় আছে। তার প্রমাণস্বরূপ যদি আমি বলতে চাই, কারণ দেখুন, তার কারণস্বরূপ যদি আমি বলতে চাই, সম্প্রতি ঘটে যাওয়া বাংলাদেশের যে আন্দোলন, সেই আন্দোলনকে কেন্দ্র করে যে শেখ হাসিনা পদত্যাগ, সেই নিয়ে যে ভারতে যে বৈঠক হয়েছিল, ভারতের যে দলটি এখন প্রধানমন্ত্রীত্ব করছে সেটি হচ্ছে বিজেপি। তো বিজেপি একা কিন্তু করেনি, সেই মানে তারা যে আলোচনাটা মিটিংটা বসিয়েছিল বৈঠক, বিজেপি একা করেনি, সেখানে তারা রাহুল গান্ধী এবং ভারতের অনেক পলিটিক্স মানে অনেক পলিটিক্যাল পার্টিকে তারা ডেকেছিল, সবাই মিলেই তারা পলিটিক্স করেছে। কারণ তারা দেশের স্বার্থে কোনোদিন রাজনীতি করে না। আমাদের ভারতীয় যে রাজনৈতিক দল দেশের স্বার্থে কোনোদিন রাজনীতিকে টেনে না, দেশের স্বার্থে দেশ আগে তারপর রাজনীতি। মানে দেশের সাথে রাজনীতি হবে, তাহলে আগে দেশ পরে রাজনীতি মারাপিট, আগে দেশ বাঁচুক তারপর আমি রাজনীতি করতে যাব। সেই জন্য তারা সবাই নিজেদের রাজনৈতিক দল হিংসা ভুলে এসেছিলো। সেই আমরা রাহুল গান্ধী, মোদি, তারপর এস জয়শঙ্কর বিদেশমন্ত্রী, নির্মলা সীতারামন অর্থমন্ত্রী, সবাই এসেছিলেন এখানে। আবার আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে তৃণমূলের একজনও গিয়েছিলেন, আমি যেটা জানি। তো রাজনীতির থেকেও আগে আমাদের দেশ বাঁচানো, সেটা তার রাজনৈতিক দলগুলো করেছে, এটা সবথেকে বড় প্রমাণ। একটি কারণ হিসেবে বলতে গেলে সম্প্রতি আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের যে সরকার আছে, তৃণমূল সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়, উনি হচ্ছে আমাদের দেশের সবথেকে বলতে গেলে মানে লোকে সবাই বলে আর কি, সবথেকে খারাপ পলিটিক্স করে।
কিন্তু আমি দেখলাম উনিও দেশের স্বার্থে রাজনীতি ভুলে গেছেন, উনিও দেশের স্বার্থে রাজনীতি ভুলে গেছেন। রাজনীতি ভুলে উনি ওনার সবথেকে উনি এখন বর্তমানে রাজনীতির শত্রু বলতে গেলে উনি বিজেপিকে ভাবেন, রাজ্যে বলুন কেন্দ্রে বলুন বিজেপি ভাবে। কিন্তু উনি দেশের স্বার্থে উনি বলে দিলেন যে কেন্দ্র বা কেন্দ্র সরকার যেটা ভাববে আমার রাজ্য সরকার সেটা আমরা মেনে নেবো বা আমি মেনে নেব। এর মধ্যে প্রমাণিত হয় যে সে তৃণমূলকে যতই লোক খারাপ বলুক, দেশের স্বার্থে একটু হলেও তারা রাজনীতিটাকে ভুলে যায়। এবং এই দেশের মানে দেশটাকে ঠিকমতো চালানোর জন্য যে বৈঠকটা হলো, সেই বৈঠকে বা মিটিংটা হলো সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে ভারতে, তার জন্য অন্য কোনো রাজনৈতিক দলও তেমনভাবে তার রাজনীতির কথা বলেওনি, তোলেওনি, ঠিক আছে। এবার যদি আমরা বলতে যাই আমাদের প্রতিবেশী দেশের রাজনীতি দলের কথা, সেগুলো তো আরও খারাপ। বাংলাদেশেই দেখুন, নিজের গদি পাওয়ার জন্য শেখ হাসিনাকে গেড়ে দিল, মারি দিবার ভয় দেখিয়ে দেওয়া। এটা হচ্ছে মানে তারা গদি পাওয়ার জন্য দেশটাকে উচ্ছনে যাক, কিন্তু তার গদিটা আগে। এইটা হচ্ছে সে দেশের রাজনীতি। পাকিস্তান মানে গদিতে বসার জন্য তারা জঙ্গি ঢুকিয়ে, তালিবান ঢুকিয়েও এবং অন্য দেশের সঙ্গে যুদ্ধ করতে করবে, কিন্তু তার রাজনীতিকে রাজনীতির চোখে দেখে এই দেশটাকে উচ্ছনে পাঠিয়ে দিচ্ছে। যেমন চীনের কথা ভাবুন, এখন তাদের সরকার চলছে একটাই পলিটিক্যাল পার্টি নিয়ে, অনেক দিন ধরে চলছে, ঠিক আছে। তো আমাদের দেশ ওই দেশের সঙ্গে তুলনা করলে, ওখানে ওই দেশের সঙ্গে কখনো তুলনা করা উচিত নয়, কিন্তু করলে আমেরিকা থেকে অনেক ভালো। যেমন আমেরিকার পলিটিক্স মানে রাজনীতির জন্য দেশটাকে মানে দেশের যে আগে প্রধানমন্ত্রী ছিল তাকে মেরে ফেলার চেষ্টা করা হলো। এবার ওই জন্য বলছি আমাদের দেশের রাজনীতি অনেক ভালো জায়গায় আছে, অনেক ভালো জায়গায়। ধন্যবাদ, কিছু ভুল হলে সরি, ইংলিশে কইলি।